Nobabi heshel সকল বন্ধুকে স্বাগত। আজকের রেসিপি egg pokora. প্রথমেই নিয়ে নেব ডিম, দেব কাঁচা লঙ্কা, স্বাদ মতন লবণ, রসুন কুচি, দিয়ে দেবো কেটে রাখা ধনে পাতা। এবার মিশ্রণটিকে ভালো করে ফেটিয়ে রাখবো। আমরা মিশ্রণটিতে অ্যাড করব সামান্য সর্ষের তেল। একটা পাত্রে মিশ্রণটিকে ঢেলে ভাপে বসিয়ে দেব। 10-15 মিনিট পরে রেডি হয়ে গেলে আমরা সুন্দর করে এভাবে কেটে নেব এবং একটি ব্যাটার তৈরি করার জন্য নিয়ে নেব বেসন, হিং, কালো জিরে, জোয়ান, হলুদ, আদা রসুন বাটা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, স্বাদ মতন লবণ, আর দিয়ে দেবো একটা ডিম। এবার পেস্টটাকে এভাবে তৈরি করে নেব এবং কেটে রাখা টুকরোগুলিকে এরকম কাঠির সাহায্যে সুন্দর করে আমরা তৈরি করে নেব। তারপরে খালি বেসনে হালকা রোল করে ব্যাটারটি ভালো করে লাগিয়ে হালকা আঁচে তেলে আমরা সুন্দর করে ভেজে তুলে egg pokora তৈরি হয়ে গেল।